চায়ের সাথে নরম তুলতুলে ফুলকো নাস্তাগুলো থাকলে আর কি কিছু দরকার আছে? আমার তো মনে হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা ডিম আর ময়দা দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ মজা নরম তুলতুলে ফুলকো একটা নাস্তা রেসিপি শেয়ার করব। নাস্তাটা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমি তো আপনাদের একবারের জন্য হলে এই নাস্তাটা তৈরি করার জন্য রিকোয়েস্ট করব। দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। তো নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বলে প্রথমে 1 কাপ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, 1/4 কাপ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সবগুলো উপকরণ একটা হ্যান্ড মিক্স দিয়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব, চিনিটা গলে না যাওয়া পর্যন্ত। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চিনিটা যখন গলে গেছে, এরপর যে এর মধ্যে 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ ইস্ট। এই ইস্ট আপনারা যে কোনো সুপার শপ বা মুদির দোকানে পেয়ে যাবেন। এখন দিচ্ছি 1.5 চামচ রান্নার তেল। এবার হচ্ছে এই সবগুলো উপকরণ আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারের ঘনত্বটা আমি তৈরি করার পর দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো এই তো আমি এমন একটা ঘন টাইপের ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনাদের ক্ষেত্রে ব্যাটারটা তৈরি করার সময় প্রয়োজন মনে হলে আরও কিছু পরিমাণ ময়দা অথবা পানি অ্যাড করতে পারেন। তো ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এখন এই ব্যাটারটাকে হাত দিয়ে এভাবে করে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তারপর চলে যাব নাস্তাগুলো ভাজার জন্য। এই জন্য চুলায় একটা প্যানে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে পরিমাণ মতো ব্যাটার নিয়ে হাত দিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আর এগুলো দেওয়ার সময় দেখবেন আপনাদের উল্টিয়ে দিতে হবে না, নিজের থেকে ফুলে ঘুরতে শুরু করেছে। তো একবার এখানে যতগুলো নাস্তা প্যানে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এগুলোকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে ভেজে নিব। আর এই নাস্তাগুলো ভাজার সময় একটু ধৈর্য নিয়ে ভেজে নিতে হবে, খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে উপরটা দূরত্ব কালার চলে আসবে, ভিতরটা ভালোভাবে কুক হবে না। তো এই তো কথা বলতে বলতেই আমার এই নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। মাশাআল্লাহ, নাস্তাগুলো যেমন ফুলকো হয়েছে তেমনই অনেক বেশি মজার আর সফট হয়েছে। নাস্তাটা মুখে দিলেই মিলিয়ে যাবে। চায়ের সাথে খাওয়ার জন্য আমার মনে হয় এটা অনেক বেশি সহজ আর মজার রেসিপি। অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, পরিবার ছোটোর থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।